কারেন্ট কাদের 9, ডিস্টার্ব 9, উদাস হুজুর 9।
না, কি 9? কি, কি, মাথা মাথা এমনি নষ্ট।
বেটা, জাগা দে, সর। হিসাব মেলে না, হিসাব মিলাইতেছি।
কি হিসাব?
কারেন্ট কাদের 9।
9।
ডিস্টার্ব 9।
9।
মুই মানে উদাস হুজুর।
আমি আবার উদাস হুজুর হইলেন কয়েন?
9। 3 নং কত হওয়ার কথা?
927।
3 নং হইবে 27।
ও।
না, 999 না?
ইউটিউবের মালিক গাঞ্জা খাইছে, নাইলে 999 দিছে কা? উদাস হুজুর 9।
খাইছে।
উদাস হুজুর 9, ডিস্টার্ব 9, কারেন্ট কাদের 9। 3 নং হইবে 27। 3 নং 999 হয় কেমনে?
ওই কেমনে? ওই 9, 9, 9।
আরে
3 নং 999 হয় কেমনে? মুই বুঝি না। যাই হোক, দর্শক আর মণ্ডলী, পাদে একশোর গন্ধ রে ভাই। এই কয়দিনের খাওন মরে কিসে খাওন? বাবু,
আরে আমি হিসাব লাইছেন,
বাবু, একশোর গন্ধ পাদে গনে। যাই হোক, হিসাব মেলে না, ম্যাম।
আমার আইফোনটা খুব সেটা আমি এখন
একশোর গন্ধ পাবে।
কারেন্ট কাদের 9।
9।
ডিস্টার্ব 9।
9।
ওই আগ যে, আগ যে, আগ যে।
মানে মুই 9।
9।
তাই 3 নং হইবে 27। 999 কেমনে?
হ্যাঁ, মিয়া, কোন কি আমি?
এ, ওই মূর্খগুলো ইউটিউবের পারফরমেন্সতে, ওই পারফরমেন্স এনেছে কা?
এই, আমি তো ইউটিউবার।
ও, সবগুলো মূর্খ, সবটি মূর্খ। ইউটিউবের হেড অফিসে সব মূর্খ নিয়ে বসাইছে। ওখানে যদি মগো বসাইছে, মগো বরিশালে পোলাপান ব্যাগকে শিক্ষিত। আপনি কি মনে হচ্ছে নকল যে করতে আরে মোরা, এ লাগে না মিয়া। এই মোরা সব বরিশালে পোলাপান সব শিক্ষিত।
ছেলে মেয়ে, বেটারা কাগজ বানাইতে বানাইতে মুইতে দিতে মুইতে।
মুইতে দিতেছে, বরিশালে পোলাপান ব্যাগকে শিক্ষিত না? সবাই শিক্ষিত, সবাই, সবাই টাইম নিয়ে পাস করছে, শিক্ষিত কইতে সবাই অটো।
বেটারা মোড়ে কাগজ পেপার বানাইতে না লে, আবার নকলের ভেতরে মুইতে দেবে, মুইতে।
আর ইউটিউবে কতটি গাদা বাবাইছে, ওরা হিসাব করতে না, হিসাব করে।
আরে,
গাঁজা খামু, গাঁজা খাওয়া যাবো, ঠিক আছে ভাই।
না, ওকে গাঁজায় ধরবে না, ওকে বাবা খাওয়ান লাগবে। না, বাবা, তোরা তোকে লাগে বাবা খাওয়াবো, কিন্তু ভালো মতো লেখাপড়া করতে শেখ। মোর তাকে ট্রেনিং রইছিস, ওই রকমের লেখাপড়া করিয়া, এ বৌমাই পোলা ফালতে পারবি?
এ মুখ্য, মুখ্য হুজুরের দাদি
উল্টো বেলে, উল্টো বেলে মারি দুটোই দিবি এনে লাগবে।
ওটা মুখ্য না, ওটা মূর্খ হুজুর।
আরে বেটা, মুখ্য, মুখ্য। মুখ্য বলে পেঁয়াজে এসেছে।
থাম, থাম। এই যে 3 নং 27 হইবে, এটা কোন বলদায় না বোঝে। এ মগো ওই সলিমুদ্দিন, এ হালার বালা জীবনে স্কুলে ধারে কাছে যাও নাই, ও তো কইতে পারবে 3 নং 27 হয়।
হ্যাঁ।
3 নং 999 কেমনে হয়? আমি সকালবেলা উঠছি, উঠে ওয়াইটি স্টুডিওতে ঢুকছি, আর ঢুকিয়ে দেখি 3 নং 9 9 9 দেছে। তা আমি হিসাব করছি, উদাস হুজুর 9, ডিস্টার্ব 9, কারেন্ট কাদের 9, তিনজনে মিললে হইবে 27। এ হালাই দেছে 999।
আরে মিয়া, ভালো করছি। বুঝেন না কেন?
আবার না, 2700 দেয় না কে? 3 নং ভুল করিয়া, ভুল করিয়া 999 না দিয়া, আবার ভুল করিয়া 2700 দিয়েছে, তাও তো বুঝলাম যে না, হিসাব আছে। আরে গাঁজা, হালার বালা, এই ভুল।
ওরে মা, ওরে মা,
আমার লক্ষ 99। হেলে কি
মারে।
খা, খা।
মোরে মারে।
যাই হোক, বাদাম।
আল্লাহ খালি।
একটু ভালো। মগো চ্যানেলে সাবস্ক্রাইব হইছে 2700, তুই তো 999। হ্যাঁ? এ, গাঞ্জা কয় ফলটা খাওয়াইছে তোরে? কয়টা কিনা কয়টা দিছে? এই ক। তারপর মোরা তো একসের, আমি কোথায় একসের সেলিব্রিটি হয়ে গেছি, একসের ফেমাস হয়ে গেছি। একদিন বাবা ইউটিউবের যে ফিনেন পিটাইছি, মোরে ইউটিউবে এখন মনে করেন যে মগো দিকে এককালে বেশি বেশি চায়, দেই বেশি বেশি চায়। হয়, আর কেউ দিকে চায় না, এখন ইউটিউব খালি মগো দিকে চায়, মানে মোরা ভিডিও
কথা দিবে তবে, খালি কথা হয়। এতখানি গাঁজা যদি দিই যদি, এমনি হবে কি জানেন?
বেটা, অথানি গাঞ্জা যে খাইবে, ও আল্লাহর জমিনের বাচ্চা থাকতে পারবে না, ওরে গাঞ্জাই লইবে কবরে। অথানি গাঞ্জা, তাও আর নাম মুখে লন যাবে না।
ও দিবি সুখ, সুখ।
হয়, সৎ ঘটনা সত্যি। এ দেশে একসের ভালো মানুষের দাম নাই, আপনারা জানিয়ে রাখেন। তারপর এই যে কামটা হরছে বাবা, মোগো একশনে মোরা একদিন খালি ইউটিউব পিটাইছি, আর একদিন কইছি দর্শক পিটামু।
না, দেই।
আর একদিন কইছি দর্শক পিটামু। বাবা, এই খালি খালি মুখ দিয়ে কইছি, এর লাগি ইউটিউব একসের মোগো দিকে বেশি বেশি চায়। মোটে সাবস্ক্রাইব, মোটে মনে করে, এ, কথা কই দিবি?
তুই জারুমি আর এখানে বই, তুই
তোকে কিন্তু গাঞ্জা কয় ফলটা খাওয়ামু। বাবা, গাঞ্জার মধ্যে কানা। এ দেখ, গাঞ্জার মধ্যে, এই, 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 গাঞ্জার মধ্যে টানা।
বাবা রে।
যাই হোক বাবা, এই যে ইউটিউবে খালি একদিন পিটাইছি, আর একদিন কইছি দর্শক পিটামু। এই যে মগো করছে, এখন মোরা তো আমি কোথায় মেলা সেলিব্রিটি হয়ে গেছি, বেমাককে মগো আনছে নে, মগো বেমাককে চেনে, বরিশাইল্লা উদাস হুজুর, মগো বেমাককে চেনে। তোকে সাইডে ধরে গাঞ্জা খাওয়ামু, ভাই, সাইডে ধরে গাঞ্জা খাওয়ামু তোকে। একসের গাঞ্জা খাওয়ামু। এদেশে সব গাঞ্জা, খালি গাঞ্জা আর গাঞ্জা। হ্যাঁ, কারেন্ট কাদের বৃষ্টি বেড়া খালি মোরে গাঞ্জা খায়। এ বাবা, আপনারা কি জানেন?
আমার তো কইলেন, কাল কাল
গাঞ্জা খাওয়ামু কিন্তু। তোর লাগে, তোর লাগে কিন্তু এরে খাওয়ামু, পাপন কাকুরে খাওয়ামু। কারণ পাপন কাকু যে টিম সিলেক্ট করছে বাবা, খা। পাপন কাকু যে টিম সিলেক্ট করছে, মগো বাংলাদেশ, মগো বাংলাদেশ এবার বিশ্বকাপ, বিশ্বকাপ লইয়া এইবার আইবে। দর্শক, পাপন কাকুর এই গাঞ্জাটা দিয়ে দিন, মুই পাঠাই মনে ইউটিউবে, পাপন কাকু খাইবে। হয়, এবার বিশ্বকাপ মগো মিয়া।
কথা হইলেন, কথা হইলেন। পাপন কাকু গেছে বাহিরে, ইন্ডিয়া থেকে টাকা আনতে। হ্যাঁ, ঘরের চাবি দিছে মোরে, দুইটা মাইয়ে মোর পাহারা দেত কইছে।
পাপন কাকু সে মোর বউ না, পাপন কাকু গাঞ্জা খাওয়া।
দুইটা
পাপন কাকু লাগে, পাপন কাকু লাগে, পাপন কাকুর বউ গাঞ্জা খাওয়া। লাগে বল করে মোরে দাঁড়বে, পাপন কাকু গাঞ্জা খাওয়া। পাপন কাকুর গাঞ্জা খাওয়া যাবে না, হে মোর হন না।
ভালার ভালা দি মোর।
যাই হোক, আজকে এইখান তুই দাদে। আগামী পর্বে আমি এককালে ঠেলিয়ে দিমু, এককালে পাপন কাকু।
ওই দেখেন, আমার আটটা
কালকে খেলার লাগি অপেক্ষা করে। কালকে খেলায় কিন্তু চমক দেখামু। অস্ট্রেলিয়ারে গাঞ্জা খাওয়াই দিমু এককাল কয়া কোড়া।
অস্ট্রেলিয়া।